হিন্দুরা দীপু দাসের খুনের প্রতিবাদ, আমি কারণ আছে আপনাকে দিয়ে শুরু করছি, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় শুনুন, তিনি যেটা করতে চাইছেন সেটা যে সঠিক হচ্ছে না, হিসেবটা যে মিলছে না, সেটা আপনার মুখ দিয়ে শোনাবো। মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন হিন্দুদের লাঠি পেটা করে হিন্দুদের রক্তে এই মাটি ভিজিয়ে দিলে পরে তিনি হয়তো একটা সেকশনের ভোট পাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় আজ যেটা করলেন সেটা বাংলার ইতিহাসে একটা কালো অধ্যায় হয়ে থেকে যাবে কিনা, আপনি কি মনে করেন?
দেখুন, আমি 6 মাস পূর্বে আপনাদের এই চ্যানেলে আপনার সাথেই এসে বলেছি, যাহা ইউনুস তাহাই মমতা। ওপারে নোবেল সন্ত্রাসীর নাম ইউনুস, এপারে চপ সন্ত্রাসী, এখন নতুন সংযোজন হয়েছে ঘুগনি কন্যা মমতা বন্দ্যোপাধ্যায়। এধারে একদিকে যখন ওয়াকাপের নামে মালদা, মুর্শিদাবাদ, ধুলিয়ান, রঘুনাথগঞ্জ, সামশেরগঞ্জ বিস্তীর্ণ এলাকা জুড়ে বিশেষ করে হিন্দু দেখে দেখে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে যারা কুপিয়ে কুপিয়ে খুন করে আর উল্লাসে মেতেছিল, যখন হাজার হাজার হিন্দু ঘরবাড়ি ভেঙেছিল, তখন কিন্তু কাশেম আলীও প্রতিবাদ করেছিল। ঠিক ওপারে দীপু দাস একটা প্রোপাগান্ডা তৈরি করা হলো যে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে নাকি সে এ করেছে, কিন্তু হ্যাঁ, তার নামে কোনো ফেসবুক, তার নামে কোনো ফেসবুক অ্যাকাউন্টও নেই, তার অ্যান্ড্রয়েড ফোনও নেই, সে কিছু করেনি।
ওনাকে ফেসবুকে পোস্ট করেছে, কিন্তু ওই লোকটার ফোনই নেই। হ্যাঁ,
আসলে একটা বস্ত্র কারখানায় সে কাজ করতো, সুপারভাইজার পদে পৌঁছেছিল, সেখানে হিসাব নিকাশ নিয়ে একটা গন্ডগোল ছিল, সে সোচ্চার ছিল, শ্রমিকদের পক্ষে ছিল। তাই কিভাবে দীপু দাসকে সেখানে সরাতে হবে, এই নরপিশাচ যারা উল্লাসে, যারা এই হত্যালীলায় মেতেছিল, একটা এই নির্মম হত্যালীলা, এই হত্যাযজ্ঞ কেউ সভ্য সমাজ, সভ্য মানুষ মেনে নিতে পারে না। তাই আমি বলছি আপনাদের চ্যানেলের মাধ্যমে ডাইরেক্ট অ্যাকশন, বাংলাদেশিদের বিরুদ্ধে, উগ্র মৌলবাদের বিরুদ্ধে, উগ্র ধর্মান্ধতাবাদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন হওয়া উচিত, প্রতিবাদে হওয়া উচিত। আজকের ডেটে দাঁড়িয়ে যে মমতা
কাসেম বাবু এর মাটিতে কেন হিন্দুদের রক্ত পড়বে?
বন্দ্যোপাধ্যায় আজকের সনাতনীদের শান্তিপূর্ণ মিছিল, যে মিছিল তারা প্রতিবাদ করেছে, না ভেঙেছে ব্যারিকেড, না ভেঙেছে বাংলাদেশের ডেপুটি হাই কমিশন বিশাখানন্দ মহারাজজি আছেন, আরো সঞ্জয় মহারাজজিরা ছিলেন, আমি লাইভ প্রোগ্রাম দেখেছি, কোনো কিছু হয়নি।
আমি তার কাছে যাব যিনি মিছিলে ছিলেন। হ্যাঁ হ্যাঁ,
আপনাদের ডেপুটি এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ, আরো অন্যান্য সাংবাদিকরা ছিল, দেখলাম রক্তাক্ত রাস্তায় পড়ে লুটোপুটি খাচ্ছে, পুলিশ মারছে। কোন পুলিশ? এ কোন পুলিশ? এ তো মমতার পুলিশ। যে মমতার পুলিশ রাজ্যের সনাতনীদের আস্থা, ভরসা, বিশ্বাস, যে জগন্নাথ মন্দির করছে, যে মহাকাল মন্দির তৈরি করার এ তৈরি করছে, যে এখানে দুর্গা আনন্দ তৈরি করছে, হিন্দুদের রক্তের বিনিময়ে মমতা ব্যানার্জি।
এখান থেকে স্যার আমি আসছি আপনার কাছে। হ্যাঁ, হিন্দুদের রক্তে রাঙিয়ে জগন্নাথ মন্দির তৈরি হবে। আমি বিশাখানন্দজি মহারাজের কাছে যাব এবং মহারাজ আপনি ছিলেন আজকের মিছিলে, আজকে আমার অতিথি সংখ্যা বেশি বলে আমি প্রত্যেকের কাছে যাচ্ছি, আবার ফিরবো সবার কাছে। মহারাজ, আমার প্রশ্ন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, যে পুলিশ যখন এখানে বামেদের প্রতিবাদ হয় এবং তারা মিছিল করে বলে যে পাকিস্তানে কেন মিসাইল ছাড়বে, যখন এখানে প্রতিবাদ হয় এবং তখন প্যালেস্তাইন নিয়ে বড় বড় কথা হয়, মমতার পুলিশ তাদের প্রোটেকশন দিয়ে নিয়ে যায়। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের লাঠির ঘায়ে আঘাত হয়ে রক্ত ঝরেছে, আপনিও ছিলেন সেখানে, আপনার গায়ে লাঠির বাড়ি পড়েছে, আমরা দেখিয়েছি সেই ভিজুয়াল। আজকে কি হয়েছিল মহারাজ? আপনারা কি করছিলেন? আপনারা ভাঙচুর করছিলেন? আপনারা কোনো অশান্তি সৃষ্টি করছিলেন?
আমি সকাল থেকে দুটো বিস্কুট, দুটো লাঠি, দুটো কিল, দুটো চর খেয়ে আজকে আপনার স্টুডিও এসেছি। এখানে আমি এক কাপ চা খেয়েছি। আমরা শিয়ালদা থেকে রওনা দিই, বেকবাগান মোড়ে যাই, পুরো রাস্তা ঠিক ছিল, কোনো অসুবিধা নেই। হঠাৎ করে দেখলাম যে বাংলার পুলিশ বা কলকাতা পুলিশ, মনে হচ্ছিল যে ওরা কিন্তু আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকার থেকে মাইনে পায় না, ওদের মাইনে দেওয়া হচ্ছে মানে ইউনুসের মতো Clinton foundation, Bill Clinton foundation. ব্যাপার বদলে গেল। তো যাই হোক, দুটো মহিলা পুলিশ এক মহিলার হাত মোচড়ে গেরুয়া পতাকাটাকে ভুলুণ্ঠিত করার চেষ্টা করছিল। আমি বাধা দিতে যাই, আমি ভুলে গেছিলাম যে আমার গায়ের পরনের পোশাকও গেরুয়া, সেটা খুলে
আমি দেখতে পাচ্ছি সাদা পোশাকে মাটি লেগে আছে, ধুলো লেগে আছে,
যায়, পুলিশের পায়ের চাপে আমার বস্ত্র খুলে যায়।
আমি দেখছি এই স্টেন গুলো দেখতে পাচ্ছি, ছিঁড়ে গিয়েছে, দাগ হয়ে গিয়েছে, মাটির দাগ হয়ে গিয়েছে, আপনাকে ভুলুণ্ঠিত হতে হয়েছে, সেটা বোঝা যাচ্ছে আপনার পোশাক দেখে মহারাজ।
আমি কিন্তু আমার গৌরিক পতাকাকে আমি নামাতে দিইনি, গৌরিক ধ্বজকে আমি নামাতে দিইনি, আমি লড়াই করেছি যতটা পেরেছি। এই গেল আমার ওপর প্রথম অ্যাটাক। দ্বিতীয় অ্যাটাক হচ্ছে শরৎ সিং বলে একজন 60 সনাতনী যোদ্ধা রয়েছেন, মানিকতলায় থাকেন, তাকে বেধড়ক মারা হচ্ছিল। মারের চোটে উনি রাস্তায় ফেন্ট হয়ে পড়েছিলেন, অজ্ঞান হয়ে পড়েছিলেন। আমি নিজের হাতে জল দিই তাকে, জল দিয়ে ওঠানোর চেষ্টা করি, যেই একটু উনি সুস্থ হয়ে ওঠেন, মানে চোখটা খোলে, নিঃশ্বাস হাঁ করে নিচ্ছেন, পুলিশ চ্যাংদোলা করে তাকে তোলে। আমি তখন পুলিশকে বললাম, এই একে যদি তোলো তাহলে আমাকেও তুলতে হবে, কারণ উনি যদি হিন্দু হয়ে দোষ করে থাকেন আমিও তাহলে দোষী, আমাকেও তোলো। একদল পুলিশ বলে, এ বেটা সবচেয়ে বদমাইশি করছে, একে আগে তোল, একে আগে তোল। আমাকে অর্ধেক তুলে নিয়েছে, আমি নামার চেষ্টা করছি, সে সময় একদল পুলিশ আরো বললো, এই একে তুলিস না, গন্ডগোল বাড়বে, এ সাধু, একে নামা। একটা হেঁচড়ে টান দিল, আমার বুকের বাদিকটা আমি জানি না কিরম করে উঠলো। আমি শরৎদাকে তারপরেও গাড়ির পেছনে দৌড়ে বাঁচানোর চেষ্টা করলাম। আমি তারপরে শুয়ে পড়লাম, আমি জানি না কি হলো, আমাকে তারপরে হসপিটালে নিয়ে যাওয়া হলো। এবং আমি যখন হসপিটালে যাচ্ছি,
না, আপনারা কি কিছু ভাঙচুর করেছিলেন? আপনারা কিছু অশান্তি সৃষ্টি করছিলেন? আপনারা বাংলাদেশ হাই কমিশনে গুলি চালাতে গেছিলেন? আপনাদের কাছে বন্দুক ছিল? আপনাদের মেরে মাথা ফাটিয়ে দেওয়া হলো, একজনের গলগল করে রক্ত বেরোলো, ময়ূখ রঞ্জন ঘোষকে তাকে গিয়ে ধরতে হলো, এরকম কেন হলো?
আমরা হিন্দু, আমরা বিশ্বাস করি বাসুদেব কুটুম্বকাম, সবাই আমার পরিবার।
আমরা একটা কথা বলতে গেছিলাম, চোখে দুফোঁটা নোনতা জল দিতে গেছিলাম যে ওরা হিন্দু, ওরা পাপ করেনি, ওরা কেন মরবে?
বেশ,
যদি মরতে হয় আমাদেরও মারো, তাহলে আমাদের কেন ছেড়ে রাখছো?
আমি একটা রিকোয়েস্ট করবো, মহারাজ আপনি ধীরে ধীরে যদি একবার উঠে দাঁড়ান, কারণ আপনার মাইকটা রয়েছে, একবার যদি উঠে দাঁড়ান, আমি একবার জুম করতে বলবো আপনার।
কথা বলতে দেয়নি। আমার কষ্ট হবে কিন্তু, আমার কিন্তু ব্যথা আছে গায়ে।
হ্যাঁ হ্যাঁ, আপনি আস্তে আস্তে উঠুন, আমি একবার দেখাতে বলবো। এখানে ছিঁড়ে গিয়েছে কাপড়, এখানে মহারাজের কাপড় ছিঁড়ে গিয়েছে, সারা শরীরে মাটির কাদার দাগ, এবং ওনাকে যে মাটিতে ফেলে মারা হয়েছে সেই ভিজুয়াল আমরা যেমন দেখিয়েছি তেমনি এই দাগগুলো আপনারা দেখুন দর্শকরা। একজন হিন্দু গৈরিক সাধুকে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলায় এইভাবে কাপড় ছিঁড়ে দেওয়া হয় এবং এইভাবে তার সারা শরীরে মাটিতে ফেলে মারার জন্য কাদা লেগে থাকে। এই হচ্ছে গৈরিক বসনের বাংলায় এই অবস্থা হয়। বসুন মহারাজ, অনেক ধন্যবাদ। আসতে বসুন, আপনার সারা শরীরে ব্যথা আমি বুঝতে পারছি। আমি হিরণময় মহারাজের কাছে যাব। হিরণময় মহারাজ, হিন্দুদের হয়ে, হিন্দুদের স্বার্থে আপনি অনেক আন্দোলন করেছেন। প্রত্যেকের কাছে আমি এক এক করে যাচ্ছি, মহারাজদের কাছে আমি আগে যাচ্ছি, কারণ তাদের বক্তব্যটা শোনা জরুরি। মমতা বন্দ্যোপাধ্যায় কি মানুষ বিরোধী হয়ে উঠেছেন? স্পেসিফিক্যালি হিন্দু বিরোধী তো নয়, সংখ্যালঘুদেরও ব্যবহার করছেন, ওটাও তো বিরোধিতা। তাদেরকে ব্যবহার করে তাদেরকে যে হিংসা করাচ্ছেন কিছু ক্ষেত্রে, যেমনটা কাসেম ভাই বলছিল, উনি কি মানুষ বিরোধী? উনি কি করছেন কি? এই বাংলায় হিন্দুদের রক্তে লাল হয়ে যাবে বাংলার মাটি, এটা কি করে মেনে নেওয়া যায়?
দেখুন, সেদিন দিল্লির রাজপথ রক্তে ভাসিয়ে দিয়েছিল। আমাদের করপাত্রী মহারাজজির ওনার আহ্বানে, ওনার নেতৃত্বে যখন লক্ষ লক্ষ সনাতনী এক হয়ে গোরক্ষার আন্দোলন করেছিলেন, সেই দিন ইন্দিরা গান্ধী কি করেছিলেন না, এই সাধুর উপর অত্যাচারের জন্য গুলি করবার জন্য বলেছিলেন। ওই রক্ত বীজ ওই আজকে আমাদের মাননীয়ার মধ্যে প্রবেশ করেছে। এত অমানবিক, এত নিষ্ঠুর, এত নির্মমতার পরিচয় দিচ্ছেন উনি। হায় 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 হায়! যেখানে আপনি বললেন না কিছুক্ষণ আগে যে আপনি একটা অমানবিক একটা দৃশ্য দেখলেন। এই মানুষ নন উনি, মানুষ নন। যদি মানুষ হতেন তাহলে কিছুতেই এই অন্যায় করতে পারতেন না। আজকে যে মানুষগুলোর রক্ত মাটিতে পড়েছে আর সেই মাটি অপবিত্র হয়েছে, আজকে আবার নূতন একটা অধ্যায় তৈরি করছেন মাননীয়া। কি অধ্যায় তৈরি করছেন? যে ইনি নির্মমতার একটা পরিচয় দিয়ে জগৎকে শিক্ষা দিচ্ছেন, ওগো জগতের মানুষ, তোমরা দেখো সবাই আমার নির্মমতাকে দেখো, আমার নিষ্ঠুরতাকে দেখো।
আর আমার সময় হয়ে গিয়েছে, আমার আর সময় নাই, এখন শেষ সময়, আর শেষ সময় আমি সর্বনাশ করতে এসেছি।
মহারাজ একটু সঙ্গে থাকুন, শুভেন্দু অধিকারী হাসপাতালে ঢুকছেন, আজকে যারা আহত তাদের দেখতে যাচ্ছেন। মহারাজ আসছি আমি আপনার কাছে আবার, আমি প্রত্যেকের কাছে আছি। শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা হাসপাতালে যাচ্ছেন, সেখানে দেখতে যাচ্ছেন যারা আজকে মার খেয়ে আহত হয়েছেন। দীপু দাসের হয়ে প্রতিবাদ করাতে বাংলার মাটিতে রক্ত ঝরেছে, আজ রক্তাক্ত করা হয়েছে বাঙালি হিন্দুদের, তাদেরকে দেখতে যাচ্ছেন শুভেন্দু অধিকারী। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আজকে লাঠি চালিয়ে রক্তাক্ত করেছে যাদের, তাদেরকে দেখতে যাচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই ছবি লাইভ রিপাবলিক বাংলা, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সৈকত। সৈকত, ছবি তুলে ধরো।
সেই বাংলাদেশের ডেপুটি হাই কমিশনে তারা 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 প্রতিবাদ করতে গেছিলেন। শুভেন্দু অধিকারী এই মুহূর্তে মধ্য কলকাতার এই বেসরকারি হসপিটালে তিনি তাদের সঙ্গে দেখা করতে এসেছেন। সূত্র মারফত জানা যাচ্ছে বেশ কয়েকজন এখানে অ্যাডমিট রয়েছে, যারা আজকে এই বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সামনে বিক্ষোভ দেখাতে গিয়েছিলেন। সেই সনাতনীরা যারা পুলিশের বর্বর লাঠিচার্জ, সেই লাঠিচার্জে ইনজিওর্ড হয়েছে, সেই ইনজিওর্ড যারা হয়েছেন, আহত যারা হয়েছেন তাদের সঙ্গে দেখা করতে যাচ্ছেন। তিনি তাদের সঙ্গে দেখা করবেন, বেরিয়ে এসে আমাদের সঙ্গে কথা বলবেন বলে জানালেন। এই মুহূর্তে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা মধ্য কলকাতার এই বেসরকারি হসপিটালে তিনি দেখা করতে এসেছেন। সরাসরি তাদের সঙ্গে সেই ভিজুয়াল দেখাচ্ছি আমরা, রিপাবলিক বাংলায় এক্সক্লুসিভ ভিজুয়াল দেখাচ্ছি। যারা ইনজিওর্ড হয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন। আমরা যেটা জানতে পারছি সূত্র মারফত 3 থেকে 4 জন এখানে এখনো পর্যন্ত অ্যাডমিট আছেন। বেশ কয়েকজন এসেছিলেন, যারা অ্যাডমিট হয়েছিলেন তাদেরকে চিকিৎসা করে বেশ কয়েকজনকে ছেড়ে দেওয়া হয়েছে। বাকি যারা ভর্তি রয়েছেন তাদের সঙ্গে কথা বলবেন, তাদের সঙ্গে দেখা করতে এসেছেন বিরোধী দলনেতা। এই মুহূর্তে এই হসপিটালের একেবারে যে এন্ট্রান্স, সেই এন্ট্রান্স গেট থেকে একেবারে সামনের দিকে একজনের সঙ্গে দেখা করলেন এবং তারপরে যেখানে অ্যাকচুয়াল যারা ইনজিওর্ড হয়েছেন, যাদের অবস্থা সিরিয়াস ইনজুরি আছে, তাদের সঙ্গে দেখা করতে এই হসপিটালের দোতলা এবং তিনতলায় গেলেন বিরোধী দলনেতা। সূত্র মারফত জানা যাচ্ছে এই হসপিটালে মোট 3 থেকে 4 জন অ্যাডমিট আছেন এবং তাদের সঙ্গেই দেখা করবেন বিরোধী দলনেতা।
বেশ সৈকত, সেই ছবি ধরে রাখো, একদিকে সেই ছবিতে থাকছি এবং ফিরবো আলোচনা।
উন্মত্ত জেহাদিদের হাতে। দীপুকে পরিকল্পনা করে খুন করেছে ইউনূস প্রশাসন, এবার তা প্রমাণিত হয়ে গেল। থার্ড ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো। প্রাণ ভয়ে বাংলাদেশ থেকে ভারতে চলে আসছেন আবার হিন্দুরা। সাধারণ ভিসা বন্ধ থাকলেও মেডিকেল ভিসায় বাংলাদেশ ছাড়ার হিড়িক।
বসিরহাটের ঘোজাডাঙ্গা সীমান্তে বাংলাদেশি হিন্দুদের ভিড়, সীমান্ত এলাকায় বাড়ানো হয়েছে বিএসএফ এর নজরদারি। ফোর্থ ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো। 2022-এর এপ্রিলে হাঁসখালিতে নাবালিকা গণধর্ষণ এবং খুনে সাজা ঘোষণা হলো। তৃণমূলের তৎকালীন পঞ্চায়েত সদস্য সমরেন্দ্র গয়ালির 5 বছরের কারাদণ্ড। তৃণমূল নেতার ছেলে সোহেল ওরফে ব্রজ গয়ালি সহ 3 জনের আজীবন কারাবাস, দোষী আরো 3 জনের জেল হয়েছে। এবার ফিফথ ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো। নারী সুরক্ষাকে প্রশ্নের মুখে ফেলে ফের নাবালিকা ধর্ষণের অভিযোগ। ঘটনা ঘিরে উত্তপ্ত হাওড়ার ডোমজুড়। নির্মীয়মান বাড়িতে তুলে নিয়ে গিয়ে 7 বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ। ঘটনা প্রকাশ্যে আসতেই উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। উত্তেজিত জনতা গাড়ি বাইকে ভাঙচুর চালায়, আগুন ধরিয়ে দেওয়া হয় একটি ম্যাটাডোরে। অভিযুক্ত যুবক পলাতক। তবে সেই হরগোবিন্দ দাস এবং চন্দন দাস খুনিয়ে নৃশংসভাবে যে খুন করা হয়েছে তাদেরকে, সেই ঘটনায় তো আজ সাজা ঘোষণা করা হলো। এই মামলায় 13 জনকে যাবজ্জীবন সাজা দিয়েছে জঙ্গিপুর আদালত। আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী কৌশিক। কৌশিক, হরগোবিন্দ দাস এবং চন্দন দাস তার পরিবারের সদস্যরা কি মানে খুশি এই স্বস্তিতে এই নির্দেশের পর? কারণ যাবজ্জীবন সাজা দেওয়া হয়েছে 13 জন।
দেখো, একদমই তার বাড়ির লোকজনের সঙ্গে কথা বলেছিলাম। তারা যেটা প্রথমে চেয়েছিল, তারা চেয়েছিল ফাঁসি হোক যারা এই নৃশংস ঘটনা ঘটিয়েছে এবং ওয়াকফ আন্দোলনের নাম করে যে ঘটনা ঘটেছিল 11 এপ্রিল থেকে শুরু হয়েছিল এবং 12 এপ্রিল কিন্তু এই হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের বাড়িতে পৌঁছায় এই যে মব লিঞ্চিং কেস হয়েছিল, সেই মব একটা বড় মব, এবং সেখানে তাদেরকে বাড়ি থেকে দরজা ভেঙে মারধর করে বাড়ি থেকে নিয়ে বাইরে ফেলে সেখানে কুপিয়ে খুন করার মতো ঘটনা ঘটে এবং লুটপাটের মতো ঘটনা ঘটে। সেই ঘটনায় যে ঘটনা ঘটেছিল সেই সময় পরিবারের লোক কিন্তু হতভম্ব হয়ে রয়েছিল এবং তারা যেটা তারপরে পরবর্তীতে পুলিশ এই ঘটনায় 13 জনকে গ্রেপ্তার করে যে খুনের ঘটনা এবং সেই খুনের ঘটনায় গ্রেপ্তারের পর পুলিশ 55 দিনের মধ্যে রাজ্যের গঠিত
কৌশিক, আমার প্রশ্ন হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে এই ঘটনা আমরা বারবার তুলে ধরেছি, বিরল ঘটনা বলে সওয়াল করেছিলেন সরকারি আইনজীবী দিলদার নাদাব, আসমাউল নাদাব, ইনজামুল হক, জিয়াউল হক, ফেকারুল, আজফারুল শেখ, মনিরুল শেখ, ইকবাল শেখ, নুরুল ইসলাম, সাবাক আলী, এরকম প্রচুর নাম উঠে এসেছে। 13 জনের যাবজ্জীবন সাজা দেওয়া হয়েছে। এই সাজা যে ঘোষণা হলো, তার পরিবারের সদস্যরা, হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবারের সদস্যরা, তারা কি সন্তুষ্ট? আমি এই রিয়াকশনটা চাইছি তোমার কাছ থেকে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন তিনি উচ্চ আদালতে যাবেন। কি বলেছেন শুভেন্দু?
আমরা এই জাজমেন্টে খুশি নই, তাই তোমার আমরা বাড়ির ভিতরে ঢুকে পশু কাটার অস্ত্র দিয়ে কুপিয়ে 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 খন্ড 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 করে খুন যারা করলেন, পৈশাচিক খুন, চরম মৌলবাদীদের আস্ফালন, জঙ্গিদের মতো, এক্সট্রিমিস্টদের মতো কাজ, এদের ফাঁসি গোটা ভারতবর্ষ, গোটা পশ্চিমবঙ্গ চেয়েছিল, ইনক্লুডিং পরিবার। আমি মা পারুল দাসের অনুমতি নিয়ে বলছি, তিনি উচ্চ আদালতে এই রায়ের বিরুদ্ধে তিনি যাবেন। আমরা হাইকোর্ট, সুপ্রিম কোর্টের যে লয়ারদের দরকার সেই লয়ারদেরকেই ওনার পরিবারকে যাতে আইনি লড়াইতে সাহায্য করে তার ব্যবস্থা আমরা করব।